আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা কার্ড সিস্টেম ওয়াইফাই জোন ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে এরকম একটা প্রোডাক্ট নেবেন। এটা হচ্ছে কার্ড সিস্টেম ডিভাইস। এটা দিয়ে আপনারা বিশ তিরিশ জন চল্লিশ পঞ্চাশ জন ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারবেন। আর এখান থেকে একটা কেবল দিয়ে এই altai router, altai C one N router যাদের দরকার, যারা অনেক দূর পর্যন্ত লাইন দিতে চান, তারা এরকম একটা altai C one N router আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা দিয়ে আপনারা এক কিলো পর্যন্ত ফাঁকা স্পেসে এক কিলো পর্যন্ত রেঞ্জ পাবেন এটা দিয়ে। তা বন্ধুরা, আপনারা যারা এক কিলোর বেশি রেঞ্জ চান তারা এটা নিতে পারেন। আর যারা পয়েন্ট টু পয়েন্ট করতে চান, যে অনেক দূর থেকে নেটের লাইনটা আনবেন, তারা এরকম দুইটা আলতাই সি ওয়ান নিতে পারেন। একটা আপনাদের যেখান থেকে নেট আনবো এখানে দেবেন, আর একটা আপনাদের এখানে দেবেন। দিলে পয়েন্ট টু পয়েন্ট এরকম পাঁচ কিলো পর্যন্ত এটা দিয়ে রেট ট্রান্সফার করতে পারবেন এটা দিয়ে। আর যাদের অনেক ইউজার আছে তারা এর থেকে বড় কার্ড সিস্টেম ডিভাইস আমাদের কাছে নিতে পারেন। আর যারা আপনারা যারা Saudi Arab, Dubai, Oman, Qatar বা অন্য অন্য দেশে যারা আছেন, তারা ওয়াইফাই জোন ব্যবসা করতেছেন, তারা আমাদের কাছ থেকে আমাদের সফটওয়্যারটা নিয়ে আপনারা কার্ড সিস্টেম, এরকম কার্ড সিস্টেম ওয়াইফাই জোনে ব্যবসা করতে পারেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে কাজটা করে নিতে পারেন। আর আপনারা যার যেমন গ্রাহক আছে সেভাবে আমাদের সাথে কথাবার্তা বললে আমরা তাকে সেরকম একটা ডিভাইস কিনে আনতে বলবো কার্ড সিস্টেম, তাহলে হয়ে যাবে। বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের এরকম যাদের কম্পিউটার থাকে তাহলে আমরা এরকম একটা সফটওয়্যার আপনাদের সেট আপ করে দেবো। আর যাদের মোবাইল আছে তাদের মোবাইলের জন্য আমরা সফটওয়্যারটি সেট আপ করে দেবো। মোবাইলের জন্য অ্যাপস আছে আমাদের, সেই অ্যাপসটি আপনাকে আপনাদের দিলে আপনারা মোবাইলের মাধ্যমে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। তা বন্ধুরা, আর যারা ওয়াইফাই জোন করার জন্য এরকম প্রোডাক্ট কিনছিলেন বা অন্য অন্য প্রোডাক্ট আপনাদের আছে, ওএলটি বা অন্য অন্য প্রোডাক্ট যাদের আছে তাদের নষ্ট হয়ে গেছে, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সার্ভিসিং করে নিতে পারেন। অথবা যদি আপনারা বিক্রি করতে চান, যাদের এরকম প্রোডাক্ট আছে ওয়াইফাই জোনের, তারা আমাদের কাছে যোগাযোগ করে আমাদের কাছে বিক্রি করে দিতে পারেন। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করলে আমাদেরকে প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকাগুলো আপনারা এই প্রোডাক্টটি পাবেন আপনাদের হাতে, পাওয়ার পরে আমাদেরকে পরিশোধ করবেন। আর এরকম নতুন যে প্রোডাক্ট লাগবে বা ওয়াইফাই জোন করার জন্য ওএলটি, আর বন্ধুরা আমরা ওএলটি এবং ফাইবার জোড়া দেওয়া যে মেশিনটা আমরা কিস্তিতে দিচ্ছি, যদি আপনারা নিতে চান তিন মাসের কিস্তি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিস্তিতেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। শুধুমাত্র ওএলটি এবং ফাইবার জোড়া দেওয়া মেশিন, এই দুইটা মেশিন, এই দুইটা জিনিসই আমরা কিস্তির মাধ্যমে দিচ্ছি। তা আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, এখন আপনাদের দেখাবো যে আসলে কিভাবে আমাদের এই কার্ডগুলো রিচার্জ করতে হয়। তা বন্ধুরা, আমি এখন অন্য একটা মোবাইলে গিয়ে আপনাদের দেখাই যে আসলে কীভাবে কার্ডটা রিচার্জ করতে হয়। বন্ধুরা, আমি এখন অন্য একটা ফোনে আসলাম। আসার পরে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কিভাবে আমাদের কার্ডটা রিচার্জ করতে হয়। বন্ধুরা, এরকম আপনাদের মোবাইলে ওয়াইফাইটি চালু করবেন। চালু করার পরে এখানে আপনাদের ওয়াইফাই নাম আসবে। বন্ধুরা, এখানে দেখেন আমাদের বিএস ওয়াইফাই জোন এখানে নাম আইছে। এখন নামের উপরে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে পেজে যদি না নিয়ে যায়, বেশিরভাগ মোবাইলই পেজে নিয়ে যাবে, আর যে মোবাইলই নেবে না সে মোবাইল দেখেন এখানে লেখা আছে লগ ইন ইন ওয়াইফাই, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনাদের কিন্তু একটা পেজে নিয়ে আসবে। এই পেজে যে এখানে যে আপনারা এখানে প্রথম মোবাইল নাম্বারটা দিবেন অথবা এই কার্ডের নাম্বারটা এখানে দিয়ে কাস্টমার লগ ইন দিলে কিন্তু আপনাদের নেটটা চালু হবে। এখন এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দেখাচ্ছি আপনাদের আমাদের পেজটা কেমন হবে। দেখেন এখানে কিন্তু আমাদের অনেকগুলো সিস্টেম আছে। এখানে কার্ড, এখানেও কার্ড নাম্বার কার্ড ঢুকাইতে পারবে। এখানে অনলাইনে রিচার্জ মানে বিকাশের মাধ্যমে রিচার্জ করতে গেলে এখানে যেয়ে অনলাইনে রিচার্জ এখানে ক্লিক দিয়ে রিচার্জ করতে হবে। এখানে আমাদের রিচার্জ পয়েন্ট কোথায় কোথায় আছে কাস্টমার দেখতে পারবে। এখানে কাস্টমার কয়দিনের প্যাকেজ নিয়েছিল, কয়দিন পর্যন্ত মেয়াদ আছে, এখানে মাই অ্যাকাউন্টে দেখতে পারবে। এখানে ইন্টারনেট হিস্ট্রি মানে কতটুকু প্রাইসে আর কতটুকু আছে সব দেখতে পারবে। এখানে অভিযোগ করতে পারবে আমাদের সাথে। এখানে আমাদের যোগাযোগ নাম্বার আছে। এখানে হেল্প টিপস মানে কীভাবে ওয়াইফাইটা ব্যবহার করতে হবে এখানে ক্লিক দিয়ে দেখতে হবে। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।